আসসালামু আলাইকুম। একজন সাধারণ মানুষ হিসেবে সাধারণ জনগণের হয়ে কিছু কথা শেয়ার করতে চাইতেছে এই ভিডিওর মাধ্যমে। আমরা যারা রাজনীতির র বুঝি না, তারা নিঃস্বার্থভাবে দেশের উন্নতি চাই, তারা নিঃস্বার্থভাবে দেশের ভালো চাই, তারা নিঃস্বার্থভাবে দেশের অর্থনৈতিক দিক দিয়ে যাতে দেশটা ভালো থাকে সেই দিকেই চাই। এরকম আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে যারা রাজনীতির বাইরে থেকেও দেশের ভালো চায়। কিন্তু এই মানুষগুলাই বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে ব্যবসা বাণিজ্য করে যখন ক্ষতিগ্রস্ত শিকার হয়, বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়, এই মানুষগুলোর জন্য কি আপনাদের আফসোস হয় না? যারা রাজনীতিবিদ হয়ে বর্তমানে আছেন, দেশ চালাইতেছেন, আপনাদের কাছেই বলতেছি, এই মানুষগুলোর সেফটি যে আপনারা নিতে পারতেছেন না, এটা ভেবে কি আপনাদের নিজেদের কাছে একটু অনুশোচনা জাগে না, একটু খারাপ লাগে না, একটু আফসোস হয় না? একটা কোশ্চেন। আপনি যদি আপনারা যদি জনগণের সেবক নাই হইতে পারেন, সাধারণ মানুষের উপরে যদি ছায়া হয়ে নাই দাঁড়াইতে পারেন, তাহলে এই রাজনীতির তো দরকার নেই। রাজনীতি বলতে কি বুঝি? একজন রাজনীতিবিদের করণীয় কি? রাজনীতিবিদ বলতে তো আমরা বুঝি জনগণের সেবক। আপনারা জনগণদের সেবা দিবেন, আপনারা জনগণদের গার্ডিয়ান হিসাবে অলওয়েজ তাদেরকে ছায়া দিয়ে রাখবেন। কই কিছুই তো হচ্ছে না। এই যে জায়গায় জায়গায় যে ব্যবসা বাণিজ্যের ক্ষতি হচ্ছে, ক্ষতি হইতেছে, আগুন লাইগা বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্ঘটনায়, ঠিক আছে, এগুলার দায়ভার কাদের নেয়ার কথা, কারা নেবে এগুলার দায়ভার? যদি দায়ভার আপনারা নাই নিতে পারেন, তাহলে এখান থেকে আপনাদের স্বইচ্ছায় সরে আসা উচিত। এটাই আপনাদের করণীয়। আমার পক্ষে যদি জনগণের সেবা দেওয়া পসিবল নাই হয়, আমার পক্ষে যদি দেশটার আমি সেভ নাই করতে পারি, তাহলে তো ওই জায়গায় বসে থাকার অধিকার আমার নাই। খুব কষ্টের সাথে, দুঃখের সাথে এই কথাগুলো বলতে হইতেছে। আমি রাজনীতিবিদ মানে আমি দেশের সেবক, আমি রাজনীতিবিদ মানে আমি দেশের সাধারণ মানুষের সেবক। কিন্তু আমার দ্বারা যদি এই কাজগুলো নাই হয়, তাহলে তো আমার চেয়ারে বসে থাকার কোনো প্রশ্নই আসে না। যে বা যারা চেয়ারে বসে থাকার ক্ষমতা রাখেন বা রাখার চেষ্টা করেন, আপনাদের অবশ্যই তার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে জনগণের সেবা করার ক্ষমতা কি আমার আছে, বা এই দেশের সেবা করার ক্ষমতা কি আমার আছে। দেশের সেবা করার ক্ষমতা আর জনগণের সেবা করার ক্ষমতা যদি আপনার মাঝে থাইকা থাকে, তাহলে আপনি চেয়ারে টেনশন করেন, অন্যথায় না। আমার কথা যেহেতু যদি কারো খারাপ লাগে থাকে বা কষ্ট পায় থাকে, দয়া করে আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। কেননা দেশের যে অবস্থা, এই যে মানুষের বিভিন্ন রকম ভিডিও আমরা যে পাইতেছি, সাধারণ মানুষেরই তো ক্ষতিটা বেশি হচ্ছে। কত মানুষ হালাল ইনকামের ভিতরে দৌড়াইতে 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 কষ্ট করে একটা ব্যবসা একটা অবস্থায় আনছে, সব শেষ করে লাইছে আট ঘন্টার আগুনে পুইরা। এগুলা দেখে জাস্ট ঠিক থাকতে পারতেছে না। মনে হয়েছে দুইটা কথা বলি, এই জন্য বললাম আর কি। সাধারণ মানুষই আছে বর্তমানে সবচেয়ে বড় বিপদে, কিছু বলার নাই জাস্ট।